Ichchekhushi খুঁটিনাটি পেজের পক্ষ থেকে আজ আরও একটি নতুন কাজ ও গল্প নিয়ে চলে এলাম। তাহলে চলো শুরু করা যাক। তোমার যদি কোনো মানুষকে পছন্দ না হয় তাহলে তুমি তার সাথে সম্পর্ক রেখো না, এতে কোনো অসুবিধা নেই। তুমি তাকে ডেকে তার মুখের উপর বলে দাও তুমি তার সাথে সম্পর্কটা কন্টিনিউ করতে পারছো না। হ্যাঁ, এতে হয়তো সেই মানুষটার কষ্ট হবে, সে হয়তো একটা বড় ধাক্কা খাবে, কিন্তু সেটা হবে একবার। কিন্তু বারবার সেই মানুষটাকে ইগনোর করা, সেই মানুষটার ফোন মেসেজের রিপ্লাই না করা, ছোট্ট ছোট্ট মিথ্যে এক্সকিউজ দেখিয়ে তাকে মিথ্যে আশ্বাস দিয়ে বেঁধে রাখা, এসব করো না। এতে সামনের মানুষটার ভেতরে কতটা কষ্ট হয় তুমি হয়তো সেটা আন্দাজও করতে পারবে না। সামনের মানুষটার Feelings কে Respect করো। তোমার সম্পর্কে থাকা পোষাচ্ছে না, তুমি থেকো না। যদি পারো সম্পর্ককে সারিয়ে নাও, আর যদি না পারো অন্তত সেই মানুষটাকে তার Feelings কে একটু Respect করো। ধন্যবাদ সকলকে। কাজটি ভালো লাগলে পেজটিকে লাইক, ফলো, শেয়ার করে সাপোর্ট করুন।